আপনার নাম কি?
সামিয়া আক্তার।
সুন্দর নাম। আমরা Jibon's Method YouTube channel থেকে আসছি। তো একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করব। তামাবিল কোথায় অবস্থিত?
তামাবিল তো মনে পড়তেছে না। এটা মেবি সিলেটের ওই সাইডে হয়তো।
সিলেট।
হ্যাঁ।
তামাবিল সিলেটে কিন্তু।
আচ্ছা।
তো এটা কিভাবে মনে রাখা যায়? ধরেন আপনি ভুলে গেছেন বা মনে পড়ছে, কিন্তু অনেক সময় মনে থাকে, ভুলে যাই আমরা। তো এটা কিভাবে মনে রাখা যায় যে তামাবিল পরীক্ষায় আসলে আমরা সিলেট কথাটা সাথে সাথে মাথায় চলে আসবে, কিভাবে মনে রাখা যায়?
ওখানে যেয়ে পরিদর্শন করতে হবে, তাহলে ভালোভাবে মনে থাকবে।
না, অনেকে পরিদর্শন তো করতে পারবে না।
তাহলে গুগলে সার্চ দিতে হবে। এটা মনে রাখতে হবে, এটা বেশি বেশি চর্চা করলে তাহলে মনে থাকবে।
বেশি চর্চা করার পরেও ধরেন আপনি ভুলে গেছেন, আবার মনে করতে একটু দেরি হয়েছে, বা অনেক সময় ভুলে গেছেন, মনেই নাই, সেক্ষেত্রে কিভাবে মনে রাখা যায়?
সেক্ষেত্রে তো
এইভাবে কি মনে রাখা যায়? তামা বিল, তামা তামা দিয়ে আমরা তামাক ধরলাম, আর বিল, বিল মানে বিল দেওয়া, এটা তো জানার নেই। তামা বিল সিলেট, সিলেট যে আমরা ছেলে ধরি, তামাকের বিল দিল ছেলেরা।
হ্যাঁ, হবে, এরকম ভাবে মনে রাখা যাবে।
তামা বিল মানে তামাকের বিল দিল কে? কে দিছে বিল? মানে ছেলেটা মানে সিলেট।
ছেলেটা। ও আচ্ছা, সিলেট।
তাহলে তামাকের কে বিল দিল?
ছেলেটা মানে সিলেট।
মেয়েরা দেয় না?
আর ছেলেরাই আছে তো বলেন, ছেলেরা এর জন্য।
এটা মনে রাখার টেকনিকটা আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ইন্টারেস্টিং।
আমরা টেকনিক দিলাম, দর্শক আর একটা কমেন্টসের টেকনিক দিবে।
হ্যাঁ, এই পেজটাকে একটু লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন।
আচ্ছা, Thank you আপনাকে।
Thank you.